বর্ষাকালের ভরা মৌসুম চলছে, আর বর্ষাকালের ভরা মৌসুম মানেই হচ্ছে Bangladesh এর নদীতে হচ্ছে ইলিশের একটা ছড়াছড়ি থাকে। আলহামদুলিল্লাহ জেলেরা যখন কষ্ট করে নদী বা সাগরে যান, তখন হচ্ছে জেলেদের জালে যখন মাছ ধরা হয় বা মাছ পাওয়া যায় অনেক বেশি বেশি, তখন জেলেরা অনেক খুশি হন। আর আমরা যারা যাদের মাছের বিজনেস আছে, যারা মাছের বিজনেসের সাথে ইনভলভ আছি, তাদের বাসায় তো একটু হলেও মাছ থাকে, সেক্ষেত্রে শুকরিয়া আদায় করছি সকল কিছুর জন্য। তো সেজন্য আমাদের বাসায় মাছ থাকাটা স্বাভাবিক। তো ইলিশ মাছ, সামুদ্রিক মাছ, যে কোনো বিভিন্ন জাতীয় বা সামুদ্রিক মাছগুলো হচ্ছে যখন আমাদের জেলেরা সাগর থেকে মাছ ধরে হচ্ছে একদম তীরে এসে পৌঁছায়, তখন হচ্ছে কিছু মাছ নিজেদের জন্য রাখা হয় আর কিছু মাছ হচ্ছে সেল করে দেওয়া হয়। এটা অনেকে বুঝে না বিদেই আমি বারবার সবার সাথে ক্লিয়ার করছি। আমার বাসায় এত মাছ থাকা বা আমার বাসায় এত মাছ আনার ব্যাপারে সবার সাথে আমার বিশ্লেষণ করা জাস্ট এতটুকুর জন্য। আমি অনেকবার বলেছি, এক থেকে দেড় বছর পর্যন্ত বলে আসছি যে আপু আমাদের মাছের বিজনেস আছে, সেজন্য হচ্ছে মাছও আমাদের বাসায় মোটামুটি থাকা হয় যে সবার কাছে বলবো, এই জন্য মাছটা আমাদের বাসায় অ্যাভেলেবেল। তো যাই হোক, এটা আমরা যেহেতু আমাদের ওই যে কথায় একটি ঘুরে ফিরে, যাদের মাছের বিজনেস আছে তাদের বাসায় মাছ আছে। আমার কথাগুলো কেউ মাইন্ডলি নেবেন না, আমি একদম সো সরি এই কথাগুলো বলার একটাই কারণ, অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন, এই জিজ্ঞেসের উত্তরটা আমি এতটা কমেন্টসে রিপ্লাই দেওয়ার মতো আমার সেই সময় হয়তো থাকে না বা দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। তো এ তো যে মাছগুলো এনেছিল, আজকে মাছগুলো এনেছিল ইলিশ মাছ আর হচ্ছে পোয়া মাছ, দুইটি সামুদ্রিক মাছ, দুটিকেই হচ্ছে আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর প্রতিদিন তো যেহেতু আমি ঢাকায়, তো প্রতিদিন তো মাছ আনা সম্ভব না, তো এই জন্য হচ্ছে পনেরো দিন বা এক মাস পর পর হচ্ছে ঢাকার বাসায় মাছ পাঠানো হয়, আর আমাদের গ্রামের বাড়িতেও রাখা হয়, বাকিগুলো সেল করা হয়। তো এই তো মাছগুলোকে গুছিয়ে রাখছি। এটা প্রতিনিয়ত যারা আমার ব্লগের সাথে আছেন, যারা খুবই পুরনোত্ব ফলোয়ার্স বা যারা আমার ফ্রেন্ড, তো তারা হয়তো বা জানেন যে আমার বাসায় সবসময় মাছটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি, কিভাবে কাটি, কিভাবে রান্না করি, এভরিথিং রান্নাঘরের কাজগুলো আমার আপনাদের সাথে শেয়ার করা হয়। আমাদের পছন্দনীয় কথাবার্তা বা কমেন্টসগুলো শুনে বা পড়ে আমার কাছেও ভালো লাগে যে অনেকে হয়তো বা ধারণা কোথায় থেকে এত মাছ কোথায় পেলেন, এত মাছ কিভাবে কিনে খান। ন, কিনে খাওয়া হয় না, যেহেতু ওই যে একটা কথাই ঘুরে ফিরে আমাকে বলতে হবে, বললাম না আর। তো কি কি মাছ এনেছিল, কারা কারা মাছের সাথে পরিচিত আছেন, মাছগুলো সবাই চিনেছেন কিনা? ইলিশ মাছ তো চিনেছেন অলওয়েজ, আর পোয়া মাছও চেনার কথা। আর এখন যে মাছগুলো ধুয়ে নিচ্ছি সেই মাছটা হচ্ছে আমাদের দেশে বলে ছুরা মাছ বা রিশা মাছ, এই দুটো মাছ নামে পরিচিত। ইলিশ মাছ ছাড়া পোয়া মাছ বা ছুরা মাছ সম্পর্কে যে কথাগুলো বললাম, কোন জেলায় কী নামে এই দুটো মাছের নাম আপনারা বলেন অবশ্যই জানাতে পারেন। দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করছি, মাছ ঘাটাঘাটি করে সব কিছু গুছিয়ে এবং দেখিয়ে রেখে তারপরে হচ্ছে দুপুরের জন্য খাবার দাবার, সকালের জন্য সব কিছু ওকে করা। এখনও কিন্তু আমি সকালের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সকালবেলা কি কি মাছ এনেছিল। তারপরে এখনও আমরা নিজেরা নাস্তা করিনি, তারপরে দুপুরের জন্য কি কি মাছ নিয়েছি আমি একটু শেয়ার করতেছি। সেটা হচ্ছে ছুরা মাছগুলোকে কুটে হালকা করে ধুয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব। মাছগুলো এতটা ছোট, এগুলো রান্না করলে আর ভালো লাগবে না, হয়তো হালকা ভাজি করে যদি আমি দোপেজুর মতো রান্না করি সেক্ষেত্রে ভালো লাগবে।
আর ওদিকে হচ্ছে পোয়া মাছ নিয়েছি। পোয়া মাছটা হচ্ছে আমাদের দুপুরের জন্য, সকালের নাস্তাটার সম্পর্কে একটু পরে বলছি। আগে হচ্ছে যেহেতু মাছগুলো আজকে এনেছে, ফ্রিজে রাখার আগে মাছ নষ্ট হয়ে যেতে পারে, তো আমি হচ্ছে দুপুরের জন্য যেগুলো রেডি করছি সেগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি। আর পাশে হচ্ছে নুপুর হচ্ছে ছুরা মাছ বা রিশা মাছগুলো কাটছে। পোয়া মাছ কাটা একদম ইজি একটা কাটা, খুব দ্রুত কাটতে পারবেন, খুব দ্রুত কাটা যায়। শর্টকাট মাছগুলো কেটে তারপরে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ আর একটু লেবু রস মেখে রাখবো। যদি রান্না করতে একটু দেরি হয় সেক্ষেত্রে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাতে করে হবে কি আমি যদি এগারোটার পর থেকেও রান্না করি তাহলে মাছগুলো নষ্ট হবে না, কারণ এগুলো তো একদম দেশ থেকে আনার পর পর হচ্ছে নর্মাল হয়ে গিয়েছে মাছগুলো, একদম নদীর মাছ, একদম যে ফ্রিজিং করা অনেক শক্ত হয়ে আছে এমন না। আর হচ্ছে দুটো ইলিশ মাছ কেটে নিচ্ছি, দুটো ইলিশ মাছ রেখেছি, বাকি ইলিশ মাছগুলো হচ্ছে চারটা, দুইটা, তিনটা এভাবে হচ্ছে পলিথিনে করে রেখে দিয়েছি। যেদিন যে আইটেম রান্না করব বা যে কটা মাছ আমার প্রয়োজন, দুটা করেছি, একটা করেছি, তিনটা করেছি, চারটা করেছি, সেক্ষেত্রে সেভাবে হচ্ছে পলিথিন অনুযায়ী হচ্ছে মাছটা বের করে নেব। তো এই তো ইলিশ মাছ কাটছি, পোয়া মাছগুলো কেটে হচ্ছে আমি রেখে দিলাম পাশে।
ওদিকে
হচ্ছে ছুরা মাছ, রিশা মাছ তো এখনও কাটাকাটি করছে, আর ইলিশ মাছটাও কেটে নিচ্ছি। মাছ কাটাকাটি, মাছ কাটাকাটি আর হচ্ছে মাছ ঘাটাঘাটি হচ্ছে আমার বাসার একটা মানে নিত্যদিনের সঙ্গীর মতো, যে মাছের সাথে আমরা মিলেমিশে একাকার বলা যায়। মাছের ডিমগুলো অসাধারণ, যে যারা ডিম পছন্দ করে, যারা ডিম খেতে পছন্দ করে, যেমন আমি খুবই অপছন্দের জিনিস মাছের ডিম, শুধু বাটা মাছের ডিমটা আমি খেতে পছন্দ করি, কোনো ইলিশ মাছের ডিম আমার একটা তেমন একটা পছন্দ না। জাস্ট হচ্ছে যদি কেউ না খেলো বা খেতে ইচ্ছে করছে অল্প একটু ভেঙে খাওয়া, নয়তো ইলিশ মাছের ডিম তেমন একটা আমি খাই না। তো পোয়া মাছ কাটলাম, ইলিশ মাছ কাটলাম, ওকে ওই মাছটা কাটতে দিয়ে এগুলোকে হচ্ছে এখন হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, লেবু রস দিয়ে হচ্ছে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা হচ্ছে একদম সকালের একটা ভিডিও। মাছগুলোকে ম্যারিনেট করে তারপরে এখনই হচ্ছে সরিষার তেল দিয়ে ভেজে নিব। আর এই মাছটা হচ্ছে এখনই বাসায় সবাই খাবে পান্তা ভাত দিয়ে। আসলে পান্তা ভাতের সাথে ইলিশ মাছটার সাথে আমরা পয়লা বৈশাখের সাথে তুলনা করি, কিন্তু পয়লা বৈশাখ ছাড়াও কিন্তু আমরা ইলিশ পান্তা একসাথে কিন্তু আমরা সারা বছর খেতে পারি। যারা পান্তা ভাত প্রিয় বা খেতে পছন্দ করে ইলিশ মাছ দিয়ে, পান্তা ভাত দিয়ে, পোড়া মরিচ দিয়ে, তাদের জন্য একটা লোভনীয় খাবার। তো যেহেতু ইলিশ মাছটা আজকে এনেছে, তাই হচ্ছে তাজা তাজা ইলিশ মাছটা আমি এক্ষুনি তাদেরকে ভেজে দিচ্ছি বাসায় সবাইকে। ওদিকে হচ্ছে পোয়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দিবে। ইলিশ মাছ সরিষার তেল দিয়ে ভাজবেন, এই জিনিসটা আমি আগে করতাম না, আজকে দুই থেকে তিন বছর হলো যে সরিষার তেল দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না, সরিষার তেল দিয়ে হচ্ছে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে রাখলে সবচেয়ে বেটার হয়। আর লেজ, লেজের গোড়ালিটা দুপুরের জন্য ভর্তার জন্য রেখে দিলাম, পোয়া মাছটা রেখে দিব, দুপুরে রান্না করব। আর হচ্ছে মাছটা কেটে একদম দুপুরে হচ্ছে অল্প একটু ভাজি করবো, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। ইলিশ মাছটাকে চুলার অল্প আছে ভাজি করবেন, তাতে করে হবে কি ইলিশ মাছটা একদম পারফেক্টভাবে ভাজা হয়। অনেক গরম তেলে বা অনেক জাল দিয়ে হচ্ছে ইলিশ মাছ ভাজি করলে ইলিশ মাছ খেতে ভালো লাগে না।
উপরের প্রলেপটা লাল হয়ে যাবে, ভিতরটা সুন্দর থাকবে না বা একদম সফটনেস থাকবে না, সুন্দর করে ভাজা হবে না। অবশ্য সবাই বলেন যে ইলিশ মাছ কাঁচাও খাওয়া যায়, জাতীয় মাছ, তো সেক্ষেত্রে তাদের জন্য সব কিছু ঠিক আছে। এই তো দুপুরের খাবার দাবারের জন্য সব কিছু ওকে করছি, পান্তা ভাত, পোড়ামরিচ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে আলু ভর্তা, তো সব কিছু মিলিয়ে ওই যে ডিমের কথা বললাম, ডিমও ভাজি করে নিচ্ছি। দুটো ইলিশ মাছ আজকে সকালে সবার জন্য ভাজি করছি। আর হচ্ছে পান্তা ভাত যারা খেতে পছন্দ করেন তারা আমার বাসায় চলে আসবেন, যাদের বাসায় পান্তা ভাত থাকে না তারা মিস করার কোনো দরকার নাই। সব আপু ভাইয়াদেরকে বলছি, আজকে রিকোয়েস্ট করছি, যদি এই ধরনের পান্তা ভাত আর ইলিশ মাছ আর হচ্ছে ডিম, পোড়ামরিচ, ভাতের সাথে একটু পানি নিয়ে একটু লবণ লবণ করে খেতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে বা আমাদের বাসার খাবারের সাথে আপনারা যোগ দিতে পারেন। অনেকে বলবেন যে ছি ছি আপনার পান্তা ভাত কীভাবে খাচ্ছেন, তাদের মতো শান্তির ভাত বা শান্তির খাবার মনে তিন বেলা কোনো খাবারের মাঝে পাওয়া যায় না। বিশ্বাস না হলে আপনারা আমার মতো করে বা আমি যেভাবে বলেছি আমার খাবারের আইটেমটা আপনারা ফলো করতে পারেন। অবশ্যই কিন্তু লোভনীয় খাবার মনে হবে। সকালে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ আর হচ্ছে আলু ভর্তা, পোড়া মরিচ, আর এই তো সব কিছু খাবারের পর হচ্ছে আমার বাসায় যেই কাজটা হয়, সকালবেলা হচ্ছে চায়ের একটা আড্ডা হয় ড্রয়িং রুমে, আবার হচ্ছে বিকালবেলাও সেম চায়ের একটা আড্ডা হয়, রং চা দুধ চা দুটোই থাকে। তো আসলে আমরা যেহেতু একবারে বলি যৌথ পরিবারে থাকি, লোকজন থাকে বা আমরা আমরা সবাই সবাই মিলে অনেকজন, তো সেই ক্ষেত্রে হচ্ছে বাসার খাবার দাবার বা একটু বেশি করে রান্না করতে হয়, বেশি করে চা করতে হয়, যাই করি না কারণ যেন দুটো ইলিশ মাছ নিয়েছি, অনেকজন না থাকলে তো এত ইলিশ মাছ নিতাম না। তো এইগুলো চিন্তা করে কিন্তু আপনাদের কাছে আমি ক্ষমাও প্রার্থী। সবাই আমাকে বলেন আপনার বাসায় সদস্য সংখ্যা কয়জন, এটা বলা সো টাফ, এটা আমি বলতে পারতেছি না এই জন্য, কারণ এক এক সময় হঠাৎ করে এক একজন আসে। তবে এমন না যে বাসা একদম খালি থাকে, সব সময় ফুলফিল থাকে মেহমানে। সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা শেষ করলাম।